তোকে করতে বলেছি, তুই করবি কিনা বল।
কি করব আমি? আমি কিছু করতে পারবো না,
তোকে বলছি না আমাকে আদর কর, তাহলে কেন করবি না?
কারণ আমি তোর খালাতো ভাই, তোর সাথে এসব আমি করতে পারবো না। প্লিজ আমাকে এসব করতে বলিস না,
কেন করতে পারবি না? যখন আমাকে লুকিয়ে লুকিয়ে দেখিস, দূর থেকে ভালোবাসিস, সেটা তো ঠিকই বলতে পারিস। তাহলে আমি আদর চাইছি, তুই আমাকে আদর করতে পারবি না কেন?
কারণ এসব হয় না। প্লিজ তুই এরকম পাগলামি করিস না।
কেন হয় না? তুই আমাকে ভালোবাসিস না? আমাকে বিয়ে করতে পারবি না বল?
না না, আমি কাউকে ভালো টালো বাসি না, তুই ভুল শুনেছিস। আর তাছাড়া এই সম্পর্কটা কখনো হবে না, তার উপর আমাদের বিয়ে হয়নি। প্লিজ তুই এরকম উল্টাপাল্টা কথা বলিস না।
বিয়ে হয়নি কিন্তু হবে। তাছাড়া বিয়ের পর তো আমরা এসব করবই, তাই আগে থেকে প্র্যাকটিস করে রাখি। এখন বল, তুই আমাকে আদর করবি কিনা?
না না, আমি কিছু করতে পারবো না। তোর কি হয়েছে বলতো? তুই এরকম পাগলামি কেন করছিস?
আমি অনেক ভেবেচিন্তে ডিসিশন নিলাম। তুই আমাকে যতটুকু ভালোবাসিস, যতটুকু বুঝিস, অন্য কেউ আমাকে ততটুকু ভালোবাসতে পারবে না আর বুঝতেও পারবে না। তাই যদি বিয়ে করি তাহলে তোকেই করব।
তুই ভুল বুঝছিস। দেখ, এই সম্পর্কটা তোর আব্বু আম্মু কখনো মেনে নেবে না, উল্টো আমাকে ভুল বুঝবে। প্লিজ এরকমটা করিস না, এখান থেকে চলে যা। আমাদের মাঝে উল্টাপাল্টা কিছু হলে সারা জীবন খালা আর খালু আমাকে ভুল বুঝবে। তুই আমাকে এমনটা করতে বাধ্য করিস না।
আমি অত শত বুঝি না। আজকে আমার আদরের ভূত মাথায় চেপেছে। তুই আমাকে আদর করবি কিনা বল। আজকে আমার অনেক বেশি আদর চাই, তাই তুই আমাকে আদর করবি। অনেক ভালোবাসি তোকে, তোর আদর আমার চাই।
না না, আমি এসব কিছু করতে পারবো না। তুই হয়তো পাগল হয়ে গেছিস, এজন্য উল্টাপাল্টা এসব বলছিস, তাই না? দেখ, আমি বুঝতে পারছি তুই হয়তো কিছু একটা খেয়েছিস, তাই এরকম উল্টাপাল্টা বলছিস।
না না, আমি কিচ্ছু খাইনি, খাওয়িয়েছি তোকে। আর এখন তুই আমাকে আদর না করলেও এমনিতেই একটু পর নিজে থেকেই আমাকে আদর করতে আসবি। তাই আমি নিজে তোকে বলে দেখলাম, কিন্তু তুই তো নিজের ইচ্ছে থেকে কিছু করবি না, তাই না? একটু অপেক্ষা কর, দেখ, তারপর নিজে থেকেই তুই আমাকে আদর করতে আসবি।
কি খাইয়েছিস আমাকে? আর এসব কি উল্টাপাল্টা বলছিস? আমি কিছু খাইনি, প্লিজ তুই এরকম কথা বলিস না, আমাকে এখান থেকে যেতে দে। আমি বুঝতে পারছি তুই কোনো প্ল্যান করেছিস আমাকে বিপদে ফেলার জন্য, তাই না?
হ্যাঁ, প্ল্যান করেছি। তোকে আজকে কাছে পাওয়ার জন্য, ভালোবেসে নিজের করে নেয়ার জন্যই অনেক বড় প্ল্যান করেছি, যেটা তুই কিছুক্ষণ পরেই জানতে পারবি। আর শোন, ভালোই ভালোই বলছি, আমি যেটা বলছি সেটা কর, না হলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না।
না, আমি কিছু করতে পারবো না, প্লিজ এসব কথা বলিস না, তাহলে কিন্তু আমাদের মাঝে ভুলভাল কিছু একটা হয়ে যাবে। আর তুই জানিস তো আমি এসব কিছু করতে পারবো না, প্লিজ এমনভাবে আমাকে বাধ্য করিস না কিছু করতে।
এজন্যই ভালোই ভালোই বলছি, তুই আমাকে আদর করবি কিনা বল, আর যদি না করিস তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি কিন্তু জোর করেই সবটা করতে বাধ্য হব, আর জোর করে করব। কি যে নেশার ওষুধ তোকে খাইয়ে দিয়েছি না, একটু পরে এমনিতেই তুই নেশাগ্রস্ত হয়ে আমাকে ভালোবাসার জন্য পাগল হয়ে যাবি, আর আমাকে অনেক বেশি আদর করবি।
তুই কিন্তু একদম উল্টাপাল্টা কথা বলবি না, আমাকে এখান থেকে যেতে দে। আমি বুঝতে পারছি তুই কিছু একটা খেয়েছিস, যার জন্য এসব উল্টাপাল্টা কথা বলছিস।
শুভর কথায় মিথিলা একটা মুচকি হাসি দিল। তখন শুভকে সরিয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যেতে গেলে মিথিলা ওর হাত ধরে ফেলে আর আরেকটা হ্যাঁচকা টান দিয়ে নিজের অনেকটা কাছে নিয়ে আসে। শুভ টাল সামলাতে না পেরে মিথিলাকে নিয়ে বেডের ওপর পড়ে যায়। মিথিলা নিচে আর শুভ ওপরে পড়ে। দুজন দুজনের চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। মিথিলার চোখের ভাষা শুভ বুঝতে পারছে। ওর চোখ আজকে ত্রিপুরা আকাঙ্ক্ষা আর আদরের নেশা দেখা যাচ্ছে। ওর চোখগুলো যেন বারবার শুভকে কাছে টানছে, বারবার বলছে ওকে আদর করে দিতে, ওকে ভালোবেসে নিজের করে নিতে। আর মিথিলা সেই তখন থেকেই শুভর শার্টের কলার ধরে আছে, যেন শুভ ওর উপর থেকে উঠতে না পারে। অনু থেকে শুভ যেন আর নিজের মধ্যে নেই। ওর ভিতরে একটা ঘোরের মতো কাজ করতে শুরু করেছে। মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। মিথিলা বুঝতে পারল ওর কাছ থেকে সরতে পারবে না, কারণ শুভর চোখগুলো লাল হয়ে আসছে। ওর মায়া ভরাতে দৃষ্টিতে মিথিলার দিকে তাকিয়ে আছে। শুভকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে মিথিলার একটু একটু লজ্জা লাগতে শুরু করলো আর ওর ঠোঁট জোড়া কাঁপতে লাগলো। এমনিতেই শুভর মাঝে নেশা কাজ করছে, তার উপর মিথিলার হাড় কাঁপা কাঁপা ঠোঁটগুলো দেখে ওরা নিজেকে সামলে রাখতে পারল না। শুভ ঠোঁটগুলো মিথিলার ঠোঁটের দিকে এগোলো। মিথিলা আর দেরি না করে চার ঠোঁট এক করে দিল।
দুজন দুজনকে পাগলের মতো কিস করতে লাগলো। মিথিলা বুঝতে পারছে শুভ পাগল হয়ে গেছে, কারণ ও যতটুকু না রেসপন্স করছে তার থেকে বেশি রেসপন্স শুভ করে যাচ্ছে। মিথিলা বুঝতে পারছে শুভকে জুসের সাথে যে নেশার ওষুধগুলো খাইয়েছিল সেটা বেশ ভালোভাবেই কাজ করতে শুরু করে দিয়েছে, কারণ শুভর শরীরে কেমন একটা উষ্ণ ভাব বোঝা যাচ্ছে। এরপর শুভ নিজেই মিথিলাকে আদর করতে শুরু করে। তখন মিথিলা বলে,
কি হলো, এখন তো নিজেই আদর করতে শুরু করেছিস, তাহলে তখন বলছিলাম আদর করছিলি না কেন? হুম, আমি কি দেখতে খারাপ নাকি? আমাকে আদর করতে তোর ভালো লাগে না বল?
আজকে তোমাকে দেখতে না অনেক সুন্দর লাগছে, অনেক হট লাগছে। মনে হচ্ছে তোকে আদরে পুরো ভরিয়ে দেই। তোকে আদর না করলে আমি নিজেকে ঠিক রাখতে পারবো না।
ওই জন্যই তো তোকে ওষুধগুলো খাওয়িয়েছি আর বলছিলাম আমাকে আদর কর, না হলে একটু পর অনিচ্ছা সত্ত্বেও আদর করতে হবে। নিজেকে আটকে রাখতে পারবি না। কেন করিস না বলতো? আমি তোকে বাধা দিয়েছি? তোর থেকে আরও আদর চাইছি, তাহলে তুই আমাকে আদর করিস না কেন?
করব, আজকে অনেক বেশি আদর করব তোকে, এত বেশি আদর করব যেটা তুই সারা জীবন মনে রাখবি। আমার স্পর্শগুলো প্রায় পেতে চাইবি, আমার কাছে ছুটে আসবি, ভালোবাসতে চাইবি। আমি তোকে অনেক ভালোবাসবো আজকে।
আমি কিন্তু বারণ করিনি, প্লিজ আমাকে আদর কর, তোর ভালোবাসায় ভরিয়ে দে আমাকে, আমি তোর মাঝে হারিয়ে যেতে চাই।
মিথিলার কথা শুভ ও সারা মুখে, নাকে, গালে, কানে, গলায় আর ঘাড়ে কিস করতে থাকে। শুভর কারো নিঃশ্বাস মিথিলার ঘাড়ে আর গলায় পড়তেই ও কেমন পাগল হয়ে যাচ্ছিল, বারবার শিউরে উঠছিল। একটা পর্যায়ে শুভ মিথিলার সারা শরীরে কিস করতে থাকে। তারপর কিস করতে করতে ওর বুকের ওপর কিস করে ভরিয়ে দিতে থাকে। তখন মিথিলা থাকতে না পেরে ওর বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে বলতে শুরু করে।
আজকের এই ভালোবাসাটা না সারা জীবন আমার কাছে সাক্ষী হয়ে থাকবে। আমি তোকে আজকের পর নিজের করে পেয়ে যাব জানিস। প্লিজ আমাকে আদর ভালোবাসায় ভরিয়ে দে, আমি থাকতে পারছি না, তোর স্পর্শ আমাকে পুরো পাগল করে দিয়েছে।
মিথিলার এমন সম্মতিতে শুভকে জড়িয়ে নিয়ে তারপর ওকে আবারও আদর করতে শুরু করে। শুভর প্রতিটা স্পর্শ বারবার মিথিলা নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরছে। শুভ স্পর্শগুলো মিথিলাকে পুরো মাতাল করে দিয়েছে। শুভ মিথিলার শরীরে থেকে কাপড়গুলো সরিয়ে দেয়।
তারপর ওর শরীরের প্রতিটা জায়গায় চুমু দিতে থাকে। আর ততবারই মিথিলা ওকে শক্ত করে জড়িয়ে ধরেছিল, যার জন্য শুভ বুঝতে পারে মিথিলা কি চাইছে। শুভ আর দেরি না করে ওর শরীরের একটা চাদর দিয়ে ঢেকে তারপর মিথিলাকে ভালোবাসায় জড়িয়ে নেয়। মিথিলার চোখের কোণ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। মিথিলা শুভকে বুকে খুব শক্ত করে চেপে ধরে রেখেছে। একটু পর আদর করা হয়ে গেলে ও সেন্সলেস হয়ে যায়, কারণ ওষুধের নেশাটা ওর কাছে এত বেশি কাজ করেছে যার জন্য শুভ আর কোনো সেন্সই নেই। মিথিলার বুকের মাথা রেখে ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। তো এই ঘটনার পর শুভ বেশ কিছুদিন মিথিলার সামনে যাচ্ছিল না আর। অন্যদিকে মিথিলার সাথেও শুভ দেখা হচ্ছিল না। আর শুভ ভাবছে ঘটনাটা জানাজানি হলে হয়তো অনেক বড় একটা ঝামেলার সৃষ্টি হবে। কিন্তু কয়েকটা দিন মিথিলার কোনো রিঅ্যাকশন না পেয়ে শুভ ভাবলেও মিথিলা হয়তো সেদিন রাগের বশে এমনটা করেছে, আর এখন যেহেতু কিছু বুঝছে না তাই আর কোনো সমস্যা হবে না। প্রায় পনেরো দিন এর পর ঘটনা শুভ বাসায় এসে কলিং বেল দেয়। শুভ ছোট বোন এসে দরজা খুলে দেয়। তারপর ওর রুমের দিকে যেতে গেলেই ডাইনিং রুমে আসতেই খেয়াল করে মিথিলার আব্বু আম্মু আর ওর আব্বু আম্মু বসে কথা বলছে, আর মিথিলা ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। এমন কিছু দেখেই শুভ ভয় পেয়ে যায়। তারপর ওদের কাছে এসে দাঁড়ায়। তখন মিথিলা ওর কে দেখেই কান্না করে দিয়ে বলতে শুরু করে,
বাবু তুমি বলো, তুমি আমাকে কতটা ভালোবাসো আর তোমার সাথে আমার সব হয়েছে, বলো না। দেখো আমার আব্বু আম্মু বিশ্বাস করতে চাইছে না, আমি খালু খালামণিকে বলেছি, ওরাও না বিশ্বাস করছে না। তুমি বলো না, তুমি আমাকে বলেছ বিয়ে করবে, না হলে কিন্তু আমি সত্যি উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো।
মিথিলার এরকম কথাতে এবার আব্বু আম্মু উঠে আসলো। তারপর আব্বু এসে শুভকে একটা চড় মেরে দিল। তারপর শুভ বলতে লাগলো,
আব্বু বিশ্বাস করো, আমি এমন কিছু করিনি। সেদিন মিথিলা আমাকে উল্টাপাল্টা কিছু একটা খাইয়ে দিয়েছিল, যার জন্য আমার কোনো জ্ঞান ছিল না, কিন্তু আমি জানি আমি কিচ্ছু করিনি।
বাবু প্লিজ মিথ্যা বলিও না, দেখো আমি তো বলেছি তোমাকে ভালোবাসি আর সবাই রাজি আছে। দেখো তুমি উল্টাপাল্টা কিছু বলো না, তাহলে কিন্তু আমাদের বিয়েটা ভেঙে যাবে। আর আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, থাকতে পারবে না আমাকে ছাড়া। তুমি যদি আমাকে বিয়েটা না করে নাও তাহলে আমি সুসাইড করে দিব।
বাবু, তুমি বলে দাও তুমি আমাকে কতটা ভালোবাসো। থাকতে পারবে না আমাকে ছাড়া, আমাকে বিয়ে করতে চাও। আমরা সেদিন দুজনে অনেকটাই ইমোশনাল হয়ে পড়েছিলাম, আর তুমি আমাকে কাছে টেনে নিতেই আমাদের মাঝে ওরকম কিছু হয়ে গেছে। সবটা বলে দাও সবাইকে জান।
না না, আমি এমন কিছু করিনি, প্লিজ আব্বু আম্মু তোমরা বিশ্বাস করো। আর মিথিলা, তুই সবাইকে এরকম ভুলভাল বোঝাচ্ছিস কেন? আমি তো বলছি আমি এমন কিছু করিনি, তারপরও কেন তুই এরকম কথা বলছিস?
বাবু, এবার কিন্তু ভালো হচ্ছে না। আমি এবার সবাইকে সবটা দেখিয়ে দেব, তারপর তুমি নিজেও ভয় পেয়ে যাবে। আর আব্বু আম্মু যদি এসব বিষয় দেখে তাহলে কিন্তু ওরা তোমাকে বকাঝকা করবে। তার থেকে তুমি বলে দাও তুমি আমাকে বিয়ে করবে, দেখো ওরা সবাই আমাদের মেনে নেবে।
কি প্রমাণ আছে তোমার কাছে আমি তোমার সাথে এরকম করেছি? তুমি শুধু শুধু আমাকে ভয় দেখাচ্ছ, আমি খুব ভালো করেই জানি।
মিথিলা কোনো উপায় না পেয়ে ফোনটা বের করে সেদিনের শুভর সাথে ওর অন্তরঙ্গের মুহূর্তের ভিডিওটা সবাইকে দেখালো। শুভ মিথিলাকে নেশার ঘোরে আদর করেছিল, সেটা দেখে ওর আব্বু আম্মু লজ্জায় যেন মাথা কাটা যাচ্ছিল। আব্বু বেজায় রেগে গেল। শুভকে মারার জন্য হাত ওঠালে মিথিলা আব্বু এসে ওনাকে আটকে দেয় আর বলতে শুরু করে, ভাই সাহেব, এরকম রাগারাগি করলে তো সব সমস্যাটার সমাধান হবে না। দেখেন, ছেলে মেয়ে ভুল করে এমন একটা কাজ করেছে, এখন মাথা গরম করলে কি সমস্যাটা গুরুতর হবে কিন্তু। আর এই সব বাইরে জানাজানি হয়ে গেলে অনেক বড় সমস্যায় পড়তে হবে আমাদের। তাই বলি কি, যেহেতু সমস্যাটা হয়েই গেছে তাই আমরা এই সমাধান করে নেওয়ার চেষ্টা করি, কি বলেন?
আব্বু, আমি শুভকে চাই, আমি আর অন্য কিচ্ছু চাই না। আমি ওর সাথে সারা জীবন কাটাতে পারবো। তোমরা শুধু আমাদের এক করে দাও। দেখো শুভ আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি সেটা খুব ভালো করেই জানি। বাবু, তুমি বলো না আমাকে বিয়ে করবে?
শুভ কথা বলছে না দেখে এবার আব্বুকে আবারও মারতে গেলে ওর আম্মু এসে আব্বুকে আটকে দিল আর শুভকে বোঝাতে বলল,
আব্বু আম্মু, আমি বলেছি আমি কোনো ভুল করিনি, তারপরও তোমরা যে সিদ্ধান্ত নেবে আমি সেটাই করব। আর সেদিন আমি নেশার ঘরে হয়তো ওরকম একটা কাজ করেছিলাম, কারণ মিথিলা বারবার বলছিল আমাকে কিছু একটা খাইয়েছে, যার জন্য আমি এমন কাজ করেছি।
আব্বু আম্মু মেয়ে ছেলে দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। মিথিলা তখন কান্নাকাটি করে ওদের কিছু একটা বলে ফুলিয়ে বুঝিয়ে দিল। আব্বু আম্মু মিথিলার কথাই বিশ্বাস করলো। শুভ কোনো কথা বললো না। তো সেই দিনই ওদের বিয়েটা হয়ে যায়। বিয়েটা হতেই শুভ রেগে রুমে চলে আসে। তখন মিথিলাও ওর সাথে এসে পেছন থেকে ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আর বলে,
গাধা কোথাকার, বাসায় তো বলতেই পারছিলে না, সেজন্যই নাটকটা করে সবাইকে বোঝালাম আমরা দুজন দুজনকে ভালোবাসি আর ওরা যেন আমাদের মেনে নিতে বাধ্য হয়, সেজন্য এরকম একটা নাটক করলাম। এখন বুঝতে পেরেছো তো, নাকি এখনো বুঝতে তোমার অসুবিধা হচ্ছে?
মিথিলার কথা শুনে শুভ আর ওর রাগ হচ্ছে, তেমনি ওর কথাতে শুভ অবাক হচ্ছিল। মিথিলা এবার ওকে ছাড়িয়ে নিয়ে তারপর শুভকে নিজের দিকে ঘুরিয়ে ওর মুখের পাশে হাত রেখে বলে,
দেখো বাবু, আমি অনেক আগে থেকেই জানি তুমি ভীতু, তাই পাশে কিছু বলতেও পারো না। তুমি আমার জন্য কান্নাকাটি করো, আমার জন্য সব সময় ভয়ে থাকো। আমি সেটা তোমার মিহির থেকে শুনেছি। তোমার বোন আমাকে বলেছে তুমি আমাকে কতটা ভালোবাসো। তারপর আমি ভাবি তুমি আমাকে যতটা বুঝতে পারবে, ভালোবাসতে পারবে, অন্য কেউ হয়তো ততটাই বুঝতে পারবে না। তাই আমি অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে এরকম একটা কাজ করি। জানতাম বাবু, আব্বু আর খালা খালু আমাদের মেনে নিতে বাধ্য হবে, আর তারপরেই এরকম কিছু করেছি। প্লিজ তুমি আর আমার ওপর রাগ করো না। দেখো তুমি না আমাকে ভালোবাসতে, এখন আমাকে পেয়ে গেছো, তাহলে এত ভয় কিসের জন্য বলো?
পেয়ে হয়তো গেছি, কিন্তু এরকম একটা নাটক করেছ যার জন্য আব্বু আম্মুর কাছে আমার সম্মানটা রইল না। ওরা আমাকে কি ভাবলো বলো তো?
কয়েকটা দিন যাক, আমি আব্বু আম্মুকে সবটা বুঝিয়ে বলে দেব। এখন আমাকে একটু আদর করো তুমি, প্লিজ রাগ করে থেকো না জান।
শুভ আর রাগ করে থাকতে পারল না। মিথিলার বুকের সাথে শক্ত করে জড়িয়ে চেপে ধরে বলতে লাগলো,
ভালোবাসি বলতে পারিনি, ভয়ে থাকতাম। যদি তুমি আমাকে দূরে সরিয়ে দাও, তুমিও যে আমাকে ভালোবাসো যার জন্য এমন একটা কাজ করবে সেটা ভাবতে পারিনি।
বললাম না তোমাকে নিজের করে নেওয়ার জন্য করেছি।
আমি সবটা ভুলে গেছি তোমাকে কাছে পেয়ে। জানো আজকে আমি কতটা হ্যাপি।
আমিও অনেক হ্যাপি জান, কারণ যে আমাকে সত্যিকারের ভালোবাসে আমি তার ভালোবাসার মূল্যটা দিতে পেরেছি। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।